আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বিএনপির পদপ্রার্থী সংসদ সদস্য হিসাবে দেখতে চাই, এই বিষয় নিয়ে একটি পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি সেট পাসওয়ার্ড আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে আপনাদেরকে 100 টাকার বিনিময়ে আপনাদেরকে কিনতে হবে। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের দর্শকদের সাথে প্রতারণা করা হচ্ছে। কিছু অসাধু মানুষই আমাদের ডিজাইনগুলো নিয়ে তার অনলাইনে এবং ফেসবুকের মাধ্যমে বিজনেস করছে, এই জন্য আমরা প্রতারণা হচ্ছি। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে আপনাদেরকে প্রথমে লাগে পিক্সেল অ্যাপসের একটা ব্যাকগ্রাউন্ড ছবি, 1 থেকে 2 মিনিট থেকে একটা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটা ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়াল 360-তে। এখানে আমরা ফুড ভিডিও চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। ওই ভিডিওটুকু কিন্তু দেখে আপনারা যে কোনো পুরাতন পিএল ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যেতে পারবেন। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির পদপ্রার্থী সংসদ সদস্য হিসেবে দেখতে চাই পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে পেতে হবে 100 টাকার বিনিময়। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তাই সেখানে আমি একটা প্রার্থীর ছবি রেখেছি এবং প্রার্থীর নাম এবং চুয়াডাঙ্গা এক আসন থেকে দাঁড়াতে যাচ্ছে এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি প্রার্থীর ছবি একটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপর আপনারা গ্যালারিতে চলে যাবেন। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখিয়ে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। এই ছবিটি কোনায় হাত দিয়ে আপনি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। তারপরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুলের দেবে ছবিটি নিচে নিয়ে আনবে, যেখানে আগের পদপ্রার্থী আছে তার ছবি লাগাই।
আর আগের প্রার্থীর ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে ছবিটি কি সুন্দরভাবে সেটিং হয়ে গেল। এবার আপনার প্রার্থীর নাম লিখবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। আবার লেয়ারে চলে গিয়ে আপনারা নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামে লকটা সাইনে পেন এখানে ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার পদপ্রার্থীর নামটি লিখে দেবেন। দেখুন গাইস, আমি এখানে লিখে দিলাম। এবং এখানে যেসব লেখা আছে এখানে আপনাদের ডিটেলস, যেখানে কয় আসন কয় নম্বর কোথায় সব কিছু আপনারা লিখে ঠিক সব কিছু ঠিক করে দেবেন। তো সব কিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেল ফাইলটা পেতে হবে আপনাদের পেতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, কিছু অসাধু ভাইরা আছে আমাদের ডিজাইন কিন্তু ফ্রিতে নিয়ে তারা বিজনেস করছে অনলাইনে এবং প্রতারণা করছে আমাদের দর্শকদের সাথে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে আমরা পিএল ফাইল বিক্রয় করছি। আর 100 টাকা যারা বাঁচাতে চাচ্ছেন তাদের জন্য একটা অফার নিয়ে চলে আসলাম। আমরা একটা ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়াল 360-তে। এখানে আমরা ফুড ভিডিও চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। ওই ভিডিওর পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে আপনারা পুরাতন পিএল ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আজকের ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।